মশিপুর ফুটবল খেলার মাঠ উদ্বোধন। সিরাজগঞ্জ শাহজাদপুর প্রতিনিধি মোহাম্মদ শরীফুল ইসলামের ভিডিও চিত্রে বিস্তারিত। মাদকমুক্ত শাহজাদপুর চাই, এই স্লোগানে 10 সেপ্টেম্বর সিরাজগঞ্জ শাহজাদপুর মশিপুর গ্রামে ফুটবল খেলার মাঠ উদ্বোধন করলেন মশিপুর গ্রামবাসীর পক্ষ থেকে। উদ্বোধনী অনুষ্ঠান পরিচালনা করেন মোহাম্মদ রফিকুল ইসলাম, সাবেক সভাপতি ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক, গাড়াদহ ইউনিয়ন যুবদল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ কুদ্দুস আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাড়াদহ 2 ইউনিয়ন প্যানেল চেয়ারম্যান ও মেম্বার জনাব মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন, গাড়াদহ ইউনিয়ন বিএনপি সেক্রেটারি মোহাম্মদ আব্দুল মতিন সহ মশিপুর গ্রামের সর্বস্তরের জনসাধারণ। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, প্রায় 17 থেকে 20 বছর ধরে এই মাঠটি খেলার অনুপযোগী ছিল। ঠিকমতো গ্রামে খেলাধুলা হতো না, তাই আমরা সবাই বসে সিদ্ধান্ত নেই এই মাঠটি সংস্কার করার। আলহামদুলিল্লাহ, আমরা সংস্কার করতে সফল হই। মশিপুর গ্রামের গার্জিয়ান বা মুরব্বী হিসেবে এই উদ্যোগটা সবার ঘরে ঘরে পৌঁছে যাবে আশা করি। আমরা যারা ছেলে মেয়ের পিতামাতা আছি, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনাদের ছেলে মেয়ে কি করে আপনার একটু খোঁজ রাখা উচিত। আমি সবাইকে আহ্বান করব, আসুন আমরা মাদককে না বলি, সুন্দর সুশীল সমাজ গড়ি। তবে মাঠ সংস্কারই নয় শুধু, আমাদের মনটাকেও সংস্কার করতে হবে। এর জন্য চাই উপযুক্ত একটি খেলার মাঠ, যা আমাদের গ্রামে আছে। তবে আশা করি আমরা মশিপুর খেলার মাঠটি সংস্কার করেছি গ্রামের যুবকদের খেলার জন্য। এখানে যুবকরা খেলাধুলা করবে।
আমরা 80-90 দশকে যখন খেলেছি, তখন কিন্তু দুই তিন ব্যাচ খেলেছি। আসলে এখন এই মোবাইলটাই কিন্তু নষ্ট করছে। আর এই যদি খেলাধুলা করতো পোলাপান মোবাইল বাদ দিয়া, তাহলে কিন্তু এই মাঠটা এই পর্যায়ে থাকতো না। মাঠটা কিন্তু একদম অনুপযোগী ছিল। তো এখন যেভাবেই হোক আমরা একটি দীর্ঘ
মোহাম্মদ রফিকুল ইসলাম আমাদেরকে বলেন, বাংলাদেশে অনেক গ্রামেই খেলার মাঠ আছে, কিন্তু খেলার অনুপযোগী। যদি এই মাঠগুলো সব গ্রামের জনসাধারণ ও সরকার থেকে সংস্কার করা যেত, তবে বাংলাদেশ খেলাধুলাটা বৃদ্ধি হতো। খুব একটা বেশি খেলাধুলা না থাকায় অনেক যুবকেরা মোবাইল ফোন আসক্ত হয়েছে। এই কথা চিন্তা করে আমরা মশিপুর গ্রামের সর্বস্তরের জনসাধারণদের নিয়ে ঐতিহ্যবাহী মশিপুর ফুটবল সংস্কারের উদ্যোগ নেই। জানি না এই সংস্কারটি কার কেমন লেগেছে, তবে আমি মনে করি এই সংস্কারের মাধ্যম দিয়ে সারা বাংলাদেশের ফুটবল খেলার মাঠ সংস্কার হবে, খেলাধুলা বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ।
এই মাঠ দীর্ঘদিন খেলা হয় নাই।
আমরা এটা আশা করতেছি যে খেলার মাঠ আছে, খেলোয়াড় নাই, খেলা হয় না। এই মাঠটা পরিত্যক্ত অবস্থায় ছিল দীর্ঘদিন, এই জন্য আমরা মাঠটাকে সংস্কার করলাম। আমরা এখানে খেলাধুলা দেব এবং ঐতিহ্যবাহী এই মশিপুরি খেলার মাঠটা 72 সনে এই মাঠটা আমরা শুরু করছি। এই 72 সনের পর থেকে প্রতি বছর খেলা হতো এবং কয়েকটা বছর যাবত, গত কয়েক বছর যাবত খেলাটা বন্ধ ছিল। এই মাঠে সংস্কার ছিল না, মাঠ পরিত্যক্ত অবস্থায় ছিল। আমরা মাঠটা সংস্কার করলাম। আজকে আমরা এই খেলার মাঠটা উদ্বোধন করতেছি একটা খেলার মাধ্যমে। আমরা এরপর থেকে এই নিয়মিত যেন খেলা চলে এবং ছেলে মেয়ে যেন এই মাঠমুখী হয় এবং মাঠে আসবে, খেলাধুলা করবে। আমাদের উদ্দেশ্য ছেলে মেয়েগুলো মোবাইল নিয়ে থাকার কারণে তারা নষ্ট হয়ে যায়, এই জন্য তারা খেলাধুলা করবে এবং যারা দর্শক হিসাবে আছে, আমাদের গ্রামের মানুষ, আশেপাশে মানুষ, তারা খেলা দেখতে আসবে। এটা আনন্দ উৎসব মুখর পরিবেশে খেলা দেখবে, খেলা হবে, সেই ইচ্ছার থেকেই আমরা মাঠটা সংস্কার করছি এবং আজকে উদ্বোধন করছি।
ধন্যবাদ।